Hi guys, welcome back to our new vlog. আর আজকে আমরা বসেছি ruhi স্কুলের হোমওয়ার্ক করতে। হোমওয়ার্ক কতটা হবে জানি না, মজা অনেকটা হবে। তো এখানে এখন এগুলো কি পেপার মাম্মা? ক্রেপ পেপার, কিন্তু এটা মার্বেল পেপার। এই ক্রেপ পেপারের কাজ হয়ে গেছে, ওটা ওর মনে নেই। এটা মার্বেল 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 পেপার এগুলো। তো এখানে তো এখন আমরা একটা কালারফুল বল করব। আর এখন ঠিক কটা বাজে তোমরা গেস করো।
কবে?
হ্যাঁ, কি করবে? এটাই তো মেন আকর্ষণ। তো এখন কটা বাজে তোমরা গেস করো। এখন আমরা বসেছি স্কুলের হোমওয়ার্ক করতে, কারণ ruhi ঘুম পাচ্ছে না আর ruhi খুব দুষ্টুমি করছিল, তার জন্য রুহিকে ধরে বসিয়েছি এখন হোমওয়ার্ক করাতে। কোনটা করবো আমরা? বলটা করতে হবে, যেখানে সেখানে আঠা দিয়ে দিলে চলবে না বাবা। এই বলটাকে আমরা এখন করব সুন্দর করে। আর ruhi আগে থেকেই আঠা নিয়ে রেডি। দাঁড়াও, আগেই আঠা দিলে হবে না, আগে তো আমাদেরকে এগুলো পিস করতে হবে। এই যে মার্বেল পেপারগুলোকে এখন কাটিং করতে হবে। হ্যাঁ, ইয়েলো আছে, গ্রিন আছে, রেড আছে, তিনটে কালারের আছে। জাস্ট কালারগুলো দেখো কতটা সুন্দর লাগছে, এতটা দারুণ। বিশেষ করে ইয়েলো আর গ্রিনটা যেন আরো বেশ পপ আপ টাইপের কালারটা হেভি লাগছে। তো তিনটে কম্বিনেশনে আমরা বানাচ্ছি এখন বল। চলো রেডি তুমি? ruhi সবসময় রেডি এসব কাজ করার জন্য। আর একটা গ্রিন দেবো, গ্রিন এ নাও, গ্রিন ধরো, গ্রিনটা ধরো। আর একটুখানি রেড কেটে নেবো। আজকে আমার প্রচন্ড ঘুম পাচ্ছিল, কিন্তু ruhi যেহেতু ঘুমাচ্ছে না, ঠান্ডাও লেগেছে রুহির, তার মধ্যেও বসেছে যাই হোক এসব করতে। আসলে শরীরটা খারাপ বলে আরো বেশি দুষ্টুমি করছিল। যেই বলেছি চলো হোমওয়ার্ক করবো, সে একদম করার জন্য। ছোট ছোট পিস করে নিয়ে এগুলো করবে, কাটবে? কাটবে না?
আমি একটু ছোট তো।
ও তাহলে তুমি কবে কাটবে? বিকালে? বিকালে বড় হয়ে যাবে তুমি? এত তাড়াতাড়ি ruhi বড় হয়ে যায়? ফার্স্টে ওর ইচ্ছাটা পূরণ করি। ও এখানে তো এখন কাটিং করবে, তো ওর কাঁচিটা নিয়ে চলে এসেছি। ছোট্ট ছোট্ট কাঁচিটা দিয়ে ও কাটবে। এখন কাটা শেখাতে হবে এখন রুহিকে। অনেক সময় পেরে যায়, আবার অনেক, এই দেখো পেরেছে। হেল্প দরকার না গো। আবার করো, আবার কাটো। হ্যাঁ, আবার উপর দিক দিয়ে, উপর দিক দিয়ে, হ্যাঁ করো। এই তো হয়েছে। এখন কত সুন্দর ruhi কাঁচি দিয়ে কেটেছে দেখেছো? আবার তো একটুখানি লেগে আছে, এটুকু কেটে দাও। এইখানটাই কাটো, এখানটা। ওর কাছে পেপার এইভাবে নিয়ে যেতে হয়। ওরে বাবা, হয়েছে। দাও এবার আমি, দাও এবার আমি ছোট ছোট পিস করে দিই, দিয়ে আমরা গ্লু দিয়ে এগুলো স্টিক করবো।
তুমি এখানে কি হচ্ছে ক্লিপ?
বাবা নিয়ে
ক্রেপ পেপার না, এটাকে বলো মার্বেল পেপার।
বাবা নিয়ে তুমি কি করছো? হোমওয়ার্ক
মার্বেল পেপার নিয়ে এখন আমরা রুহির স্কুলের হোমওয়ার্ক করছি।
রেডি একবারে।
বাপরে বাপরে। আচ্ছা বাহ, শুভ উদ্বোধন ruhi করে দিয়েছে, ওয়েট করেনি এক সেকেন্ডও। তবে ঠিক জায়গাতেই লাগিয়েছে, এখানে গ্রিনটাই দেবো ভাবছিলাম।
আমি
তুমি তো চারিদিকে লাগিয়ে দেবে বাবা।
পরে টুকরো নিয়ে বসতে হবে।
হ্যাঁ ওই যে দেখো, এখনই বলবে আমাকে হাত মুছে দাও। হাত এখানে কিন্তু ইয়েলো হবে। কোন কালারটা নিয়ে এসেছো? ইয়েলো কালার নিয়ে আসো, ওটা গ্রিন। ইয়েলোর জায়গায় গ্রিন লাগিয়ে দিল। এখানে রেড লাগাও। হ্যাঁ এই তো কি সুন্দর লাগছে। আবার রেড খুঁজে আনো, এখানে আঠা লাগানো আছে। সবসময় এটাকে দেওয়ার জন্য রেডি। রেডটা খুঁজে আনো, রেডটা কোথায়? রেড আছে দেখো তো, রেড কই? সব নিজেই এখানে একসাথে একদম মিশিয়ে দিয়েছে। আমি ভেবেছিলাম কালারগুলোকে আলাদা আলাদা রাখবো, কিন্তু সবগুলো নিয়ে এসে এক জায়গাতে জমা করেছে। রেড এনেছো? বাহ, এই তো কি সুন্দর দেখো রেড এনেছে।
গ্রিনটা উচিত।
গ্রিনটা এখানে হবে, এটা গ্রিন, এটা রেড, এটা ইয়েলো, ঠিক আছে? আচ্ছা এবার কোথায় লাগাবে?
গুন্ডা
আমাকে গুন্ডা বলছে। হচ্ছে?
শুনি
হয়নি? দা আমাকে দা, আমাকে দা, এখানে লাগিয়ে দাও। ঠিক আছে, পার্টি হাতে লেগে গেছে। হ্যাঁ এবার আমাকে তুলতে হবে, মানে নিজে আঠা লাগাবে হাতে আর বসে বসে আমাকে এখন পরিষ্কার করতে হবে। ব্যাস হয়েছে হয়েছে। এবার আবার রেড আনো যাও, পুরোটা কমপ্লিট হোক, দিয়ে তোমাদেরকে দেখাবো কেমন হলো, ruhi কেমন করছে নিজে নিজে। দেখো পুরোটাই কিন্তু করার চেষ্টা করছে, কিন্তু ভুলভাল করছো। এবার তুমি রেড আনো বাবু, রেড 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 খুঁজে খুঁজে আনো রেড গুলোকে। কি দুষ্টুমি হচ্ছে দেখো হোমওয়ার্ক করতে করতে। প্রচুর কাশি হচ্ছে তোমার। একবার কাশি দিয়েছে আর তখন এইগুলো সব উড়ে নিচে পড়েছে। ব্যাস এইটাও মজা পেয়ে গেছে, মানে বুঝে গেছে কাশি দিলে এগুলো সব উড়ে উড়ে চলে যাবে, আর সেটা দেখতে ওর খুব ভালো লাগছে। যা এক কালার করতে করতে একদম নারঙ্গি করে দিল। চুপচাপ হোমওয়ার্ক হবে না সেটা বোঝাই যাচ্ছিল, কিন্তু এতটা যে হবে সেটাও বোঝা যাচ্ছিল না। কি করলো দেখো, এই এতটা পর্যন্ত সে নিজে নিজেই সব করেছে। আমি ভাবলাম যে সে যতক্ষণ নিজে নিজে করে করুক, তারপরে আমি করব বাকিটা। তো অনেকটাই করেছে, কিন্তু এবার কালার সব মিক্স করে দিচ্ছে। আমি করব, এই আবার সব উড়িয়ে দিচ্ছে। আর শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে হ্যাঁ
আমার শুধু একবার হয়েছিল এটা, ব্যাস, তারপর থেকে এরকমই ইচ্ছাকৃত করছে। কি বাবা দেখো,
গেছে, মুখে চলে গেছে।
গো গো
যা গোপ হয়েছে তোমার, একটা সত্যি করে গোপ বানিয়ে দেবো লাস্টে। হ্যাঁ একটা 15-20 বাজতে চললো, এইটুকু কাজ হয়েছে। তারপরে এখন দুষ্টুমি তো চলছেই। আর ওর বাবা ওই দিক থেকে সব কেটে কেটে ওইদিকে সাপ্লাই দিচ্ছে ছোট ছোট করে।
অমনি করিস না, গলায় লেগে যাবে মা।
কিভাবে ওগুলোকে সব ওড়াবে? ওটা আবার কি হচ্ছে?
হোমওয়ার্ক হয়ে গেছে। এবার একটা খুব বড় বড়।
দুষ্টু করেছে ruhi, ওর জন্য একটা বড় রাক্ষস এসেছে।
দেখি কেমন হয়েছে দেখি।
এই দেখো ফাইনালি এটা হয়েছে, মানে অনেকটাও করেছে।
দেখো
তারপরে আমি লাস্টটা আমাকেই কমপ্লিট করতে হলো, কারণ এই বিছানার অবস্থা দেখে তোমরা বুঝতে পারছো মনে হচ্ছে পার্টি হয়েছে এখানে, সমস্ত কিছু ছড়িয়ে দিয়েছে।
আমাকে দেখো।
ওই দেখো দেখে নিয়েছে একবার, ব্যাস।
এই দেখো এই করছে, হ্যাঁ এই করছে সেই থেকে। এই টুকরো টুকরো কাগজ দিয়ে এখন আনন্দ হচ্ছে, মজা হচ্ছে এখন হোমওয়ার্ক বাদ দিয়ে। তো সুন্দর করে এটা করে দিলাম, লাস্ট ফিনিশিংটা আমাকেই দিতে হলো। আর এখন কি হলো দেখো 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 কি করছে দেখো, আর হোমওয়ার্ক হবে না, হয়ে গেছে ফিনিশ। কি হবে? স্লিপ হবে আবার। ওফ, এই একটা বোর্ড যে কত কিছু আর সইবে ভগবানই জানে, ভগবান জানে সবকিছু।
ভগবান।
এটা কি হবে এখন?
এটা স্লিপ ওর, ও বাড়িতে নিজে এটা স্লিপটাকে আবিষ্কার করেছে যে এটা থেকে স্লিপ খাওয়া যায়।
ও আচ্ছা।
এই যে পড়াশোনা শেষে একটু খেলাধুলাও তাই করে নেয়। আস্তে আস্তে কিন্তু পড়ে যেও না, ভয় লাগে আমার তোমাকে জানো তো। এই সব কিছু এবার পরিষ্কার করি, ওর খেলা হয়ে গেলে তারপর এখন কখন ঘুমাবে তো জানা নেই।
ডিঙ্গা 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 ডিঙ্গা।
বুধ,
কিছু দেখো মামাইকে দেখো,
তুমি বদমাশ হয়ে গেলে, তুমি আমাকে বললে না একবারও তুমি এসেছো।
আর ruhi হঠাৎ করে চলে এসেছে।
মামাইয়ের জন্য ঘুমাচ্ছে না, রানা মামাকে আনো।
10 বার করে গেটটা খোলা হচ্ছে আর বলছে মামাই এসছে।
এই কই গো, শোনো শোনো, চলো ভিজবো, চলো।
মামাই এসে গেছে, ভিজে ভিজেই চলে এসেছে। তুমি এতক্ষণ খুঁজছিলে?
আমি ঠান্ডা লেগেছে না?
ঠান্ডা লেগেছে না?
ও তো চলো ভিজবো, আমরা ভিজবো, চলো ঠান্ডা ঠিক হয়ে যাবে,
ঠিক হয়ে যাবে ঠান্ডা?
চলো ঠান্ডা ঠিক হয়ে যাবে, চলো একটু ভিজে আসি, চলো এসো, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো, বৃষ্টি বন্ধ হয়ে যাবে।
সত্যি একটু ভিজবে নাকি? ও দেখছে আবার যদি আমার ঠান্ডা লেগে ওষুধ খেতে হয়, তার থেকে থাক বাবা।
আচ্ছা তুমি আমাকে বললে না তো তুমি এসেছো, আমি তোমাকে জিজ্ঞেস করলাম, তুমি তো বললে না। দাও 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 দাও
মুছিয়ে দিই, মুছিয়ে দিই।
ভিজে গেছে।
দাও, একটু সুন্দর করে মুছে দাও।
ও তাড়াতাড়ি ছাড়ো, জ্বর চলে আসবে না হলে আবার।
ওই বাবা রে। হ্যাঁ, রুহির মতো জ্বর লেগে যাবে, ঠান্ডা লেগে যাবে, তখন কি হবে?
আহ ও না না, ruhi মুছিয়ে দিয়েছে তো, এটা দাও হাতগুলো মুছে দাও।
ও
বাহ বাহ, ও
পুরো মাথা দিয়ে টপ টপ করে জল পড়ছে।
আরে এখান থেকে ভিজে গেলাম পুরো হঠাৎ করে।
বৃষ্টিটা এই নামলো, হ্যাঁ এই নামলো জোর। দেখেছো কেমন ভিজে গেছে? ভাগ্যিস তুমি আজকে ঘুরতে যাওনি, তাহলে পরে তুমিও ভিজে যেতে।
আমাকে বলছে চলো, এসেই বলছে চলো
কি খাবে বলো? চিত্তরঞ্জন খাবো, চলো।
চিত্তরঞ্জন খাবো চলো। আমি বলছি তুমি মামামের সঙ্গে যাও, তা বলছে না তোমার সঙ্গে যাবো না, জানিস বলছে তুমি চলো তোমার সঙ্গে যাবো।
বৃষ্টি কমুক, হ্যাঁ বৃষ্টি কমুক দিয়ে আমরা যাবো, ঠিক আছে? চিত্তরঞ্জন আনতে।
এ মাথাটা মোচো, মাথাটা মোচো।
কিন্তু মা বাড়িতে এসেই এখানে ড্রয়িং শুরু করে দিয়েছে।
কি এঁকেছো এটা? তুমি কি এঁকেছো?
কি ড্রয়িং করেছে বলে দাও তো আজকে?
ভূত বদমাইশি হচ্ছে।
ভূতু আঁকছিল বাবমার সাথে এখানে। আর কেউই জানে না যে আমরা এখানে এসেছি, মানে ফুট করেই চলে এসেছি আর কি, শরীর খারাপ বলেই আসা। ruhi এখন মোটামুটি ভালোই আছে, বাট আমার শরীরটা প্রচন্ড খারাপ হয়ে গেছে, তো সেই কারণে 2-3 দিনের জন্য আবার চলে এসেছি হুট করে একদম। দাদা তো জানেই না, ওকে বলিনি আর মাকেও বলিনি। এসে ruhi এসে মাকে ডেকেছে, বাট মা ভেবেছে আমি এমনি দেখা করতে এসেছি, ব্যাগপত্র দেখেনি মা। বোর্ডের মধ্যে কত কারুকার্য হয়েছে দেখো না, এদিক ওদিক লিখতে যাচ্ছে, কিন্তু ওই যে কড়াভাবে রুহিকে বলে দিয়েছি যে এদিক ওদিক লেখা চলবে না, হয় খাতায় লেখো নয় বোর্ডে লেখো। সে মাঝে মাঝে এই যে কারুকার্য চলছে। হাতে কি হচ্ছে বাবা? হাতে কিন্তু আউ হয়ে যাবে, হাতে জ্বলবে কিন্তু।
মেহেন্দি।
না, এটা দিয়ে মেহেন্দি করে না মা, এটা খুব ডেঞ্জারাস, এটা ডেঞ্জারাস জানো তো। তোমাকে পেন দিচ্ছি, দাঁড়াও, ওই পেনটা নিয়ে নিয়ে নর্মাল পেন দিলাম। আজকে ruhi মামায়ের নতুন পেন দিয়ে লিখছে না গো?
আমাকে ডরে পেনটা দাও, ডরে পেনটা, ডরে পেনটা,
কোন পেনটা? কি পেনটা? জলা পেনটা দেবো। ওই পেনটা কোথায় হারিয়ে গেল? যা, তুমি এই পেনটা নিয়ে লেখো, ওটা আমি খুঁজে রাখছি, ঠিক আছে? এটা নিয়ে লেখো একটু।
এটাই মঞ্জুরি
এটাই মেহেন্দি করবে, মানে মেহেন্দি করতেই হবে রুহিকে নাকি?
করি।
কি লিখবে মেহেন্দি? কি করে করবে মেহেন্দি? কি আঁকছো তুমি? কি ড্রয়িং করছো? বাবা, তুমি তো ডিজাইন করতে জানো দেখছি। কি সুন্দর ruhi মেহেন্দি পরছে নিজে নিজে। আমাকে করে দেবে? হ্যাঁ রেডি, সঙ্গে সঙ্গে রেডি মেহেন্দি করে দেওয়ার জন্য।
হাতে রাখো, হাতে
রাখবো নিচে, খাতাটা ডিস্টার্ব করে দিচ্ছে। আচ্ছা না, একটা সুন্দর করে একটা মেহেন্দি করে দাও তো আমাকে, সবাইকে দেখাবো দিয়ে। হ্যাঁ ভালো করে বসলো আবার মেহেন্দি করার জন্য। বাহ কি সুন্দর ডিজাইন করছে দেখো, মানে এরকম যে রাউন্ড রাউন্ড করে মেহেন্দি হয় সেটা এতদিনে জেনে গেছে ম্যাডাম আমাদের। বা তোমার হাতে একবার, আমার হাতে। 4 দিন ধরে টানা বৃষ্টি পড়ে যাচ্ছে, বৃষ্টি থামার কোনো নাম নেই। আজকে সকাল থেকে একটু থেমেছিল, আবার এই যে সন্ধ্যার পর থেকে শুরু হয়ে গেছে। এখন প্রায় 8:30টার বেশি হয়ে গেছে, বাইরে আবার জোর বৃষ্টি শুরু হয়ে গেছে। এমন জোরে বৃষ্টিটা নেমেছে দেখো। বৃষ্টির জন্য পুরোপুরি ঘর বন্দি। ruhi এই ঘরেতেই ওর জন্য খেলা করছে, সমস্ত খেলনাগুলো নিয়ে এসেছে এইগুলো। এটা এখন ফেভারিট খেলনা হয়েছে রুহির। বৃষ্টিতে দেখে আসবে, বৃষ্টিতে ভিজতে পারবে না কিন্তু। বৃষ্টি দেখতে দেখতে মেহেন্দি হচ্ছে নাকি আবার? বাবা বিশাল বড় মেহেন্দি আর্টিস্ট আমাদের। কি শুরু হয়ে গেছে বাইরে, দেখেছো? বৃষ্টিতে ভিজবে, ঠান্ডা লেগে যদি।
অন্ধকার করে
ভিজবো বলে দরজা বন্ধ করে দিচ্ছে। এই বৃষ্টিতে যদি ভেজা হয় তাহলে দেখতে হবে না, এমনি জ্বর সর্দি কাশি লেগে আছে, আর বিছানা ছেড়ে উঠতে পারবো না তাহলে। এদিকে রুহির রাতের খাওয়ার সময় হয়ে গেছিল, আর আজকে এটা
বিদ্যুতে বিদব
হ্যাঁ
বৃষ্টিতে ভিজবে। কতটা ভিজবে আজকে বলো তাহলে? রুহিকে আজকে রাতে বৃষ্টিতে ভেজাবো।
তুমি খেয়ে নাও, তাহলে বৃষ্টিতে ভিজতে যাবো আমি আর তুমি, ঠিক আছে?
দিয়ে দেবো।
হ্যাঁ ভিজবো তো, আমিও ভিজবো তুমিও ভিজবো।
ভিজবে দিয়ে আবার জ্বর আসবে, তখন কি হবে? জ্বর আসবে না তো?
না না জ্বর আসবে না, কিচ্ছু হবে না।
বলো তো, ওষুধ খেয়েছি তো আমি, একদম ঠিক।
কিছু হবে না? যা, আজকে তুমি কি খাচ্ছ একটু বলে দাও, এটা কি খাচ্ছ? আজকে মাটন বল, তার সাথে এখানেতে ভাত আর ডাল আছে।
ওটা মাটন বলছিল।
হ্যাঁ, এটা মাটন বল। মামাইকে একটু গিয়ে খাই এসেছে। আমি খাই দিচ্ছি বাবা, আমি খাই দিচ্ছি।
হা করে হা করে দেখি দেখি দেখি, বৃষ্টিতে ভিজতে যাবো আমরা। এই বৃষ্টিতে ভিজতে যাবো, ভিজতে যাবো। চলো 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 চলো।
বৃষ্টি এখনো পড়ছে?
কি কি এখন নয়, আগে খেয়ে যেতে হবে।
এই এই চলে যাচ্ছে দেখো এখন।
আর গোটা ঘর এখন দৌড়ে বেড়াচ্ছে।
এসেই বলেছে মামায়ের সব গাছগুলো দেখো নতুন গাছ লাগিয়েছে সব। না নিও না, কোথাও নতুন লাগিয়েছে ruhi জানে, ও সব এগুলো দেখেছে এসেই।
আজ হ্যাঁ নতুন লাগিয়েছি না, জানো আজকে কি হয়েছিল? আমি ওই গাছে হাত দিয়েছিলাম, দিয়ে আমার হাতে টিকটিকি উঠে গেছিলো। তুমি খেয়ে নাও, দিয়ে ভিডিওটা দেখাবো। সত্যি করে? বাবা রে, ওই আবার টিকটিকির বাসা আছে।
গাছগুলোতে একটা টিকটিকি থাকে।
হ্যাঁ
হ্যাঁ
দেখো দেখো
একটু পরে দেখাচ্ছি, একটু পরে।
দেখো দেখো,
একটু দেখা
এখানে নেই তো, এই ফোনটা তো মাম্মামের ফোন। আচ্ছা তুমি চলো খাও, আমি দেখাচ্ছি, চলো আসছি ফোনটা।
এখানে নেই টিকটিকি, সত্যি করে বাসা আছে এখানে, সেটা মামাই দেখাবে, ঠিক আছে?
আচ্ছা আমি দেখাচ্ছি, দাঁড়াও।
হ্যাঁ দেখাও তো ওকে।
এই দেখ, মামায়ের হাতে টিকটিকিটা উঠেছিল। এই দেখ, দেখতে পেয়েছিস?
এ সত্যি সত্যি টিকটিকি উঠে গেছিল তো,
হচ্ছিল
দেখেছিস?
এই দেখো।
ছিল দিয়ে
ওরে বাবা, মামার মাথায় চলে গেছে দিয়ে দেখো, বাপরে।
হ্যাঁ, দিয়ে এই উঠছিল মামায়ের গায়ে। এই তো
দেখি রুহির ভয় নেই তাও, ও সত্যি করে দেখলে একটু ভয় পেত।
কই দেখ,
দেখেছো, যেই গাছে হাত দিয়েছে অমনি হাত দিয়ে বেয়ে বেয়ে চলে গেছে,
দেখেছিস? ও হাত দিয়ে, হ্যাঁ একদম হাত দেবে না গাছে। দেখেছো
জামার ভিতরে ঢুকে যায়নি ভাগ্যিস।
দেখেছো, টিকটিকিটা পালিয়ে যাচ্ছে।
রে একদম গাছে হাত দিও না, ওগুলো ওদের ঘর তো, ওখানে হাত দিতে নেই জানো।
এই দেখো, দেখেছো?
আমি দেখো কোথায় বসেছি।
কোথায় বসেছে ও দেখো, নিজে নিজে টুলের উপর উঠে বসেছে। এখন রাতের বেলাতেও গান করবে। কি গান করছো দিয়ে?
সা নি দা গি
রে প্র্যাকটিসের দরকার আছে একটু, বুঝলে? তুমি আবার ভুলে গেছো।
মাগারিসা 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 মাগারিসা
ঠিকই তো বলছে
মাগারেসা, ওই বাবা, তারপরে
মাগারিসা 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 মাগা।
নিজে নিজে ঠিকই তো বলেছে,
যা। হ্যাঁ নিজে নিজে তাও বলছে ঠিকঠাকই। এটা দিয়ে প্যাক দেবে? হারমোনিয়াম থেকে খুলে নিয়েছে, দিয়ে বলে প্যাক দেবো না। উফ লাগবে তো আমার।
চাবিটাকে খুলে নিয়েছে। ওটা হারমোনিয়ামের চাবি, বুঝেছো? ওটা না থাকলে গান হবে না।
এটা দিয়ে ও প্যাক দেয়। লাগিয়ে দাও আবার, নাহলে হারমোনিয়াম খারাপ হয়ে যাবে আর আওয়াজ বেরোবে না। খাওয়া দাওয়া কমপ্লিট, আর এখন প্রায় 11টার মতো বাজে। ruhi এখন বসেছে গান করতে। নিজে মা এখানেতে সব গোছাচ্ছিল বলে ও একা একাই টুলের উপর বসে অলরেডি গান স্টার্ট করে দিয়েছে। নিজে যা যা মনে পড়েছে আর কি তাই ও বলছে।
ঠিক ঠিকই মনে পড়েছে ওর, কিন্তু বলেনি।
হ্যাঁ ভোলেনি, বাড়িতে করে তো ওর সেই জাইলোফোনটা নিয়ে মাঝে মাঝে কি গান করতে বসে না গো, রাত দুপুরেতে সা রে গা সব করে তখন না।
রাত্রিবেলা তো গানের এনার্জিটা বাড়ে বলো।
হ্যাঁ এখন দেখো যে কতক্ষণ ও রাতের বেলা জেগে থাকে।
এটাও নতুন কি না গো?
এটা কি? এটা কোন গান হচ্ছে? এটা কোন গান?
বু
বুবু বু,
বু।
আমি তোমার বুবু আর তুমি আমার সোনা। কে এসছে? বম্মা এসছে। আমি তোমাকে দেখিয়ে দিচ্ছি, দেখো রিড বাজাও।
রিড বাজাও।
মামা মামা
তাহলে ম্যাওটা গান করতে এসছে নাকি? এখন তুমি গান করো না। ওই দেখো সা, এটা টেপো। তুমি ম্যাও? ওরে বাবারে, আমাদের বাড়ির ম্যাওটাও গান করে দেখেছো? আমি তোমাকে শেখাচ্ছি, দেখো দেখো সা, এটা টেপো, সা, এখানে রি, অমনি করে না, তাহলে হারমোনিয়াম খারাপ হয়ে যাবে। একে এখনো অনেক কিছু শেখানোর বাকি আছে। এইখানে টেপো, সা, রে, নিচেরটা রে, হ্যাঁ, গা। আর এই স্টুডেন্ট ভালো না, এদিক ওদিক চলে যাচ্ছে খালি।
ম্যাঙ্গো
আজকে রাতে class complete madam, class complete. গান হবে এখনো?
হয়নি, এখনো হয়নি, সারা রাত চলবে।
বাহ, দারুণ গান হয়েছে। এখন সারা রাত এটাই চলবে, কারণ এখন না ruhi অনেকদিন অনেকক্ষণ রাত পর্যন্ত জেগে থাকছে জানো।
পাখাটা দাও দিদু।
আর সবাইকে পেয়ে তো মানে রুহির বেশি একটু এনার্জিটা বেড়ে যায় জানো। আর এই ঠান্ডা লাগার পর থেকে ruhi প্রায় 2:30, 3টে, 4টে পর্যন্ত জাগছে এখন জানো। কারণ এই শরীর খারাপের পর থেকে পুরো রুটিন একদম ওলঢাল হয়ে গেছে, কেন জানি না। সে একদম ঘুমটা তার প্রচন্ড কমে গেছে, তার জন্য কাল ভোর 4টেয় ঘুমিয়েছে, আজ কটায় ঘুমাই দেখি এখন।